গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আর এই যে তো দিনটা কিন্তু হচ্ছে আজকে রবিবার, আর এই দেখো আমি তোমাদেরকে এখন শেয়ার করছি আমার আজকের ড্রেসটা। একটু কমেন্ট করে জানাও তো বন্ধুরা আজকে আমাদের দুজনকে কেমন দেখতে লাগছে। আর এই দেখো এখন কিন্তু বেরিয়ে পড়েছি, রুম লকড করে চলে এসেছি লিফটের সামনে। তো চলো আগে বরঞ্চ লিফটে উঠি, তারপরে বাকি কথাটা বলছি আজকে কোথায় যাচ্ছি আমরা।
চলে এসেছি হাই স্ট্রিটে। আমাদের আর আট মিনিটের মধ্যে ট্রেন আছে, জন্য একটু তাড়াতাড়ি করে যাচ্ছি। ভাবছিলাম একটু ফটো ফটো তুলবো এখানে, কিন্তু সেটা হবে না। ওই যা হয়, বাড়ির সামনে স্টেশন হলে ওই যে হাতে ওই পাঁচ মিনিট নিয়েই বেরোতে হয়, পাঁচ থেকে দশ মিনিট, আট মিনিট মতন বাকি আছে। তো চলো ট্রেনে উঠে বাকি কথা হচ্ছে।
তো এখন তো আমরা প্ল্যাটফর্মে চলে এসেছি, আর এসে দু মিনিট অপেক্ষার পরেই কিন্তু এসে গিয়েছে আমাদের ট্রেন। আর এই ট্রেনে করে কিন্তু এখন আমরা যাচ্ছি সার্বিটন, আর ওখান থেকে আর একটা ট্রেন আমরা চেঞ্জ করব, করে কিন্তু আজকে আমরা যাব ভক্সলে। আর এই দেখো এই পর্যায়ে কিন্তু ট্রেনে একদম বসে বসে পড়েছি দুজনে। যদিও বা দিনটা রবিবার থাকলেও বেশ কিন্তু ভিড় ছিল, আর যেহেতু ওয়েদারটা এত ভালো সবাই কিন্তু একদম ঘোরার মুডে রয়েছে। তো চলো এখন তোমাদেরকে সাথে নিয়ে বরঞ্চ কিছুটা পথ এখন সামনের দিকে এগিয়ে যাই। আর এই পর্যায়ে কিন্তু আমাদের ট্রেন একদম এসে গিয়েছে ভক্সল স্টেশনে। তো চলো আগে বরঞ্চ ট্রেন থেকে নামবি। আর ওই যে ওটা কি বলো তো, ওটা কিন্তু ছিল আমার হাতে ডেপাস, যেটা আমরা সার্বিটানে নেবে ডেপাস কেটে তারপরে কিন্তু আবার ট্রেনে এসেছি। তো চলো এই যে এখন ওই যে ভক্সল থেকে কিন্তু মানে ভক্সল স্টেশন থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি ভক্সল বাস স্ট্যান্ডের দিকে। ওই যে দূরে দেখতে পাচ্ছ ই লেখা, এখানে এসে কিন্তু প্রায় আমরা দশ মিনিট অপেক্ষার পরে এই যে যে বাসটা আসছে ওয়ান ফাইভ সিক্স, এই বাসে করে এখন আমরা যাব। তো কোথায় যাব সেটাই তো তোমাদেরকে এখনো বলিনি। আজকে কিন্তু আমরা যাচ্ছি। তো এখন আমরা বাস থেকে নেবে কিন্তু সামনের ওই পাঁচ থেকে সাত মিনিট হাঁটবো, মানে যেরকম গুগল ম্যাপ দেখাচ্ছে আমাদেরকে। আর এই দেখো এইটুকুনি হেঁটে কিন্তু ফাইনালি আজকের ডেস্টিনেশন হচ্ছে আমাদের এই যে ব্যাটারসি পার্ক। একদম আমরা চলে এসেছি। বেশ কিছুদিন যাবৎ ফেসবুক আর ইনস্টাগ্রাম খুললে তো এই পার্কের কথা ভীষণ রকম চোখে পড়ছিল। তার কারণ হচ্ছে এই পার্কে নাকি একটা স্পেশাল গার্ডেন আছে, আর যেটা দেখার লোভ কিন্তু কেউই সামলাতে পারে না। আর আমরা এত কাছে থেকে আমরাই বা কেন আসবো না বলো? তার জন্য কিন্তু আজকে একদম আমরা দুজনে চলে এসেছি। আর শুধু ওই গার্ডেনটা নয়, বেসিক্যালি এই পার্কটাও ভীষণ সুন্দর, ভীষণ বড় একটা পার্ক। আর তার সাথে এই দেখো পার্কের এক সাইডে ছিল মিনি একটা লেক।
তো সেখানে কিন্তু এরকম রাশি রাশি বোট আর প্রচুর মানুষজন কিন্তু এখানে বোটিংও এনারা করছেন। তার সাথে এই দেখো রাশি রাশি রানার, এরা কিন্তু পার্কের এক প্রান্ত থেকে আর এক প্রান্ত নিজেদেরকে একদম ফিট রাখার জন্য সমানে ছুটেই চলেছে। তো এই পর্যায়ে আমরা চলে এসেছি একদম এই যে এই সাইডটাতে, যেটা ছিল ভীষণ সুন্দর। এখানে প্রচুর মানুষ বসে আছেন, একে তো সুন্দর সানি ওয়েদার, তার সাথে কিন্তু হালকা একটা ঠান্ডা হাওয়া দিচ্ছে, বেশ একটা মনোরম পরিবেশ। তো এখানে এসে বেশ কিছু ফটো, ভিডিও, রিল সমস্ত রকম যা যা মনের ইচ্ছা সব করে ফেলেছি। তো চলো এখন বরঞ্চ ওই যে সব লোক দেখছি যেদিকে যাচ্ছে তাদের পেছন পেছন আমরাও যাই। তো এখন সামনের দিকে কিছুটা যাই, গিয়ে দেখি সেসব দিকে আরো কি কি আছে। তো এখন আমরা হাঁটতে হাঁটতে কিন্তু চলে এসেছি। এই দেখো, আমি দেখলাম মাঠের মধ্যে বেশ কিছু জায়গায় এরকম ছোট ছোট টিলা মতন করা, যেটা দেখতে ভীষণ সুন্দর লাগছে। তো বেসিক্যালি এখানে বেশ কিছু সুন্দর ফটো আর ভিডিও করার জন্যই আমরা এসেছি। আর তার সাথেই দেখো ঘাসের মধ্যে হয়ে রয়েছে শয়ে শয়ে ডেইজি ফ্লাওয়ার।
ফাইনালি আজকে যেটার জন্য আমরা এসেছি এই ব্যাটারসি পার্কে, তো ফাইনালি সেই গার্ডেনে আমরা পৌঁছে গেছি। আর ওই যে দূরে দেখতে পাচ্ছ, ও মা পড়ে গেছিলাম আমি, রাশি রাশি হোয়াইট চেরি ব্লসম, এক্স্যাক্টলি তাই। তো তার জন্যই আমরা এসেছি। তো চলো এখন সামনের দিকে যাই আর আমি দেখবো, সাথে তোমাদেরকেও দেখাই। মানে অসাধারণ লাগছে, যেটার কোনো ভাষা নেই, অসাধারণ লাগছে। তো চলো।
তো ওই যে তোমাদের বললাম যেটা কিনা ফেসবুক বা ইনস্টাগ্রাম খ্যাত একটা ভীষণ রকম ভাইরাল পার্ক, আর পার্কের একটা স্পেশাল গার্ডেন। তো ফাইনালি কিন্তু সেই গার্ডেনের সামনে আমরা, আর এসে তো চক্ষু চড়ক গাছ, দূর থেকে যেন মনে হচ্ছে এখানে বিশাল কোনো বড় মেলা হচ্ছে। তো এই দেখো বন্ধুরা, ফাইনালি এসে কিন্তু আমরা পৌঁছে গেছি ব্যাটারসি পার্কের এই ভীষণ ভীষণ সুন্দর হোয়াইট চেরি ব্লসম গার্ডেনে। আর তোমরা দেখো লোকে লোকে লোকারণ্য, জাস্ট পা ফেলার জায়গা নেই। হিসেব মতন ফটো তোলার জন্য তোমাকে লাইন দিয়ে ওয়েট পর্যন্ত করতে হচ্ছে, না তো এত ভিড় তুমি কিন্তু নিজের ফটো একদমই তুলতে পারবে না। এটা কোনো গল্প কথা নয়, এটা একদম বাস্তব কথা। আর সত্যি এত সুন্দর, শুধু আমরা নই, তোমরা দেখেই বুঝতে পারছো প্রচুর প্রচুর লোক। আর কি বলবো, আমার সত্যি বলার ভাষা নেই, মানে অসাধারণ অসাধারণ, যতটা বলবো ততটাই কিন্তু কম বলা হবে। আর এই পর্যায়ে কিন্তু বলতে গেলে একদম গুতোগুতি করে আমরা দুজনে প্রচুর ভিডিও, ফটো, রিল করে নিয়েছি। আর তোমাদের সাথে ছোট্ট একটা সুন্দর ভিডিও শেয়ার করলাম। বলো তো কেমন লাগছে?
তো আমরা এখন বেরিয়ে যাচ্ছি। এই যে তোমরা তো দেখলে ভীষণ ভীষণ সুন্দর, প্রচুর ফটো, প্রচুর ভিডিও, আর চেষ্টা করেছি তোমাদের সাথে যতটা পেরেছি শেয়ার করেছি। প্রচণ্ড ভিড় তোমরা সেটা দেখলে। তো এখন এই যে পার্কের ব্যাক সাইডটা ছিল, ব্যাক সাইড থেকে বেরিয়ে যাচ্ছি এখন। এই যে তো এখন আমরা কোথায় যাবো অরিজিৎ?
ওকে, এখন আমাদের নেক্সট ডেস্টিনেশন হচ্ছে গ্রিনউইচের। ওখানেও একটা আছে, এখানে যেরকম তোমরা দেখলে হোয়াইট চেরি ব্লসম, তো ওখানে ওটা কিন্তু পিঙ্ক চেরি ব্লসম। এবার ওখানে তো এখন তো টাইমিং, এবার কতটা কি পাবো জানি না, বাট তো যাচ্ছি আমরা, তো চলো দেখতে থাকো।
তো আমরা তো এখন ব্যাটারসি পার্ক থেকে বেরিয়ে বন্ধুরা অলরেডি একটা বাসে উঠে সেখানে তিরিশ মিনিট কাটিয়ে আবার নেবে কিন্তু আর একটা বাসে উঠে পড়েছি। তো এই পর্যায়ে কিন্তু এই যে আমরা এখন চলেই এসেছি কিন্তু গ্রিনউইচের একদম সামনাসামনি, জাস্ট আর একটু, এরপরেই কিন্তু আমরা বাস থেকে নামবো।
এই দেখো আমরা চলে এসেছি এখন গ্রিনিচ পার্কে। আর এই দেখো চারিদিকে এরকম ছোটো ছোটো কিন্তু ড্যাফোডিল, এই যে গ্রাউন্ড এরকম লাগানো হয়েছে আর কি। তো চলো, এখানে আমরা তো দেখতে এসেছি চেরি ব্লসম, তো এখন যাওয়া যাক চেরি ব্লসম গার্ডেনে। তো গিয়ে দেখি কি অবস্থা গার্ডেনের।
তো ওই গার্ডেনে যাওয়ার আগে বন্ধুরা দেখো মাঠের মধ্যে কিন্তু বিভিন্ন সাইজে এরকম হোয়াইট আর কিছু ইয়েলো, এরকম কি সুন্দর ড্যাফোডিলস এরকম সারা মাঠে কিন্তু এরকম এরকম কিছু পোর্শন করে করে এরকম লাগানো আছে, যেটা দেখতে কিন্তু অসাধারণ লাগছে।
অরিজিৎ কোথায় সব চেরি ব্লসম? আমরা একটু আগেই চলে এসেছি না? আমরা একটু আগেই চলে এসেছি। আমাদের ব্যাড লাক কিনা জানি না, আর একবার আমাদের যে সবে দেখো এখন সবে আর কি কুড়িগুলো আসছে। তো আমরা ভাবলাম যেহেতু এখন সব জায়গাতেই হচ্ছে চেরি ব্লসম, মেবি এখানেও হবে, বাট আমরা একটু এখানে আমাদেরই ভুল হয়ে গেল আর কি ক্যালকুলেশন করতে। তো লাস্ট ইয়ারও আমরা এসেছিলাম, তখন ঝরে গিয়েছিল, আর এবছর এখনও ফোটেনি। কি অদ্ভুত বলো। এই পুরো দেখছো যে এরকম রাউন্ড করে কিন্তু পুরোটাই চেরি ব্লসম গার্ডেন আর কি। চেরি ব্লসম দেখতে পাচ্ছি না তো কি হয়েছে, ড্যাফোডিলে কিন্তু ফিল্ড একদম ফুলফিল হয়ে রয়েছে।
তো এই যে বন্ধুরা কি আর করা যাবে, অনেক আশা করে আমরা এসেছিলাম যে গ্রিনিচের এই পিঙ্ক চেরি ব্লসম গার্ডেনটাও কিন্তু ভীষণ সুন্দর দেখতে লাগে, ঠিক যেরকম হোয়াইট চেরি ব্লসমটা লাগছিল। যাই হোক, আমাদের ব্যাড লাক, আমরা একটু বেশি আর্লি চলে এসেছি, তার কারণ হচ্ছে গাছে কিন্তু সবই কুড়ি এসেছে। আর তার সাথে এদিকে অরিজিৎ কি একটা কাঁটা গাছ দেখেছে, বলছে ছোটবেলায় নাকি এগুলো নিয়ে আমরা খেলতাম। হ্যাঁ ঠিকই বলছে, যদিও বা সেগুলো এরকম ছোট ছোট গ্রিন কালারের হতো, আমার মনে হয় আমাদের বয়সে অনেকেই তোমরাও খেলে থাকবে। তো যাই হোক, এখন আবার পার্ক থেকে বেরিয়ে কিন্তু আমরা এখন মানে বেরোয়নি, এই পার্কটাও বিশাল বিশাল বড়, আর সত্যি কথা বলতে এই পার্কগুলোতে এলে কিন্তু তোমার পা ব্যথা একদম হবেই হবে, অনিবার্য পা ব্যথা, কারণ প্রচুর প্রচুর হাঁটতে তোমাকে হয়। তো যাই হোক, হেঁটে হেঁটে কিন্তু পার্ক থেকে বেরিয়ে এখন আমরা যাচ্ছি সামনের দিকে, কাট্টি সড়কের দিকে। আর তার সাথে দেখো রাস্তার দুধারে কত কত লোক, আর পার্কেও বেশ কিছুক্ষণ আর খোলা থাকবে, তারপরেই বন্ধ হবে। আর এই হচ্ছে সেই কাটি সড়ক। যদিও বা এর ভিডিও আমি খুব একটা করিনি, কারণ তোমরা আমার পুরোনো ভিডিও দেখলে তোমরা দেখে থাকবে এর আগেও কিন্তু একটা কাটি সড়কের ব্যাপারে ফুল একটা ভিডিও আছে, যারা যারা দেখোনি তারা কিন্তু এখনো একবার চেক করতে পারো। তো বেসিক্যালি এদিকটাতে আমরা এসেছিলাম কিছু একটা খাওয়ার জন্য, কারণ ঘড়ি কাটার সময় হচ্ছে প্রায় পৌনে পাঁচটা কি পাঁচটা, এখন অবধি কিন্তু সেরকম হেভি কিছু আমরা খাইনি। তো এসে তোমরা দেখতেই পাচ্ছ প্রচুর রকমের একটা ফুড স্টল রয়েছে, দোকান প্রচুর থাকলেও কিন্তু বন্ধুরা বেশিরভাগ দোকানে কিন্তু খাবার প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট খতম, কারণ ঘড়ির কাটার সময় হচ্ছে ওই যে বললাম পাঁচটা কি সোয়া পাঁচটা। তো হঠাৎ করেই চোখে পড়লো এই যে কলকাতা গ্রিল, আর তার সাথে হচ্ছে এই দোকানটি। এই দোকানের নাম হচ্ছে থাইনিজ, নামের মধ্যে একটা ভীষণ একটা থাইল্যান্ড থাইল্যান্ড ব্যাপার। তো যাই হোক, সেরকম কিছু না, এখানে ওই তোমার মিক্সড বোল তুমি কিছু পাবে, রাইস, নুডলস আর তার সাথে যে কোনো দু রকমের চিকেন, ইদার সেটা চিলি চিকেন বা চিকেন ইন বিন সস, এরকম টাইপের কিছু চিকেন। তো আমরা এরকম একটা বোল নিয়ে নিয়েছি মিক্স অ্যান্ড ম্যাচ, আর তার সাথে কিন্তু এই যে অরিজিৎ নিয়ে নিয়েছিল আর একটা রাইস বোল, যেটা কিনা ছিল কলকাতা গ্রিল থেকে। ওইসব খাওয়ার পরে কিন্তু আমাদের দুজনের ভীষণ রকম ইচ্ছা করছিল আইসক্রিম খেতে, আর তারপরেই কিন্তু চোখে পড়লো এই জেলাটো শপটা। তো এই পর্যায়ে আমরা এসে গিয়েছি আর অলরেডি নিজের পছন্দ মতো নিয়ে নিয়েছিলাম কিন্তু পিস্তাচিও জিলাটো।
ভালো না খেলে
ভালোই বেশ খেতে। তো তোমরা তো দেখলে আইসক্রিম খেয়ে ওখান থেকে কিছুটা হেঁটে ডিএলআর ধরে কিন্তু এখন সোজা চলে এসেছে আমরা ক্যানারি ওয়ার্ফ স্টেশনে। আর এটাও কিন্তু ভীষণ একটা ফেমাস জায়গা, যত রকমের বড় বড় কোম্পানি সমস্ত মেইন ব্রাঞ্চ কিন্তু এই হচ্ছে ক্যানারি ওয়ার্ফে। আর জায়গাটা এত সুন্দর, তাই আমি একটা ছোট্ট ভিডিও তোমাদের সাথে এই পর্যায়ে আমি শেয়ার করলাম। তো চলো এখন আর কি, এখন তো আমাদের যেতে হবে ক্যানারি ওয়ার্ফ টিউব স্টেশনে, তো এখন বরঞ্চ সেদিকেই যাওয়া যাক। আর এই দেখো ফাইনালি এসে গিয়েছি কিন্তু আমরা স্টেশনে। তো চলো এখন এই চলমান সিঁড়ির সাহায্যে বরঞ্চ কিছুটা পথ আর একটু নিচের দিকে আমরা নেমে যাই, ওখান থেকে আবার কিন্তু নিয়ে নেব টিউব, আর তারপরে কিন্তু যাব আমাদের ডেস্টিনেশনে।
আর এই পর্যায়ে কিন্তু বন্ধুরা আমরা ফাইনালি চলে এসেছি ওয়াটারলুতে, আর এখন কিন্তু উঠবো ট্রেনে। আর আজকের আমার ভিডিও থাকলো এইটুকুনি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, ফেসবুকের বন্ধুরা ফলো, আর ইউটিউব থেকে যারা দেখছো সাবস্ক্রাইব করতে কেউ ভুলবে না। সবাই ভালো থেকো, আর আজকের জন্য টাটা।